আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে আমার চাঁদ রাতের ভিডিও। আমি এই ডিজাইনটা রিক্রিয়েট করেছিলাম। এইটা আমার মনে হয় যে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মেয়েদের হাতে দেওয়া হয়ে গেছে, শুধু আমার হাতেই দেওয়া বাকি। আমি এখনও দেইনি। আমি আসলে লোটাসের অনেক ডিজাইন করেছি, এটা এখন খুব বেশি ট্রেন্ডি, সবাই এখন লোটাস দেয়, আমিও দিয়েছি। কিন্তু লোটাস মাঝখানে আর ফিঙ্গার পুরোটা যে লোটাস দিয়ে ভরাট করা থাকবে, এটা আমি এখনও মানে দেইনি। আমার মনে হচ্ছিল যে আমি পারবো না, আমি যে লোটাস সিঙ্গেল লোটাসটা এইভাবে দিতে আমি খুব অভ্যস্ত, আমি এটা খুব ভালো পারি। কিন্তু আমি না ওই যে মানে ডিজাইনের মাঝখানে যে লোটাস দিয়ে ভরাট করা, এটা আমি মানে সাহস হতো না, মানে খারাপ হবে, এই কারণে আমি করি নাই এ পর্যন্ত। তো পরে আমি চেষ্টা করলাম, আমার ফ্রেন্ড বললো যে ওই ডিজাইনটা দিবে, তো ফ্রেন্ডকে তার না করা যায় না। আর একটা ব্যাপার হচ্ছে, আমার যে ফ্রেন্ড একদম শুরু থেকে আমি কিন্তু মেহেদি ডিজাইন মানে রেকর্ড করার সময় আমি কিন্তু ওর হাতে মেহেদি দেই। ওর মানে এক একজনের হাতে আছে যে ডিজাইন করতে খুব বেশি ভালো লাগে, মানে যে কোনো ডিজাইন হয়ে যায়। আবার কিছু মানুষের হাতে না ডিজাইন করতে গেলে মাথায় আসে না কি ডিজাইন করবো, মানে ভালো করতে গেলেও না ডিজাইনটা খারাপ হয়ে যায়। এমনটা আর কার কার সাথে হয় সেটা কিন্তু জানাবেন, আর আমার ডিজাইনটাও কেমন হয়েছে সেটাও জানাবেন। তো এই যে আমি ডিজাইনটা করছিলাম, আমার সব প্রায় কমপ্লিট। এখন জাস্ট আমি লোটাসগুলো হালকা হালকা করে ড্র করে নিব, আর এরপর এগুলো আমি সাইডে দিয়ে পুরো ফিঙ্গারগুলো ভরাট করে নিব। আপনাদের যদি কোনো ডিজাইনের টিউটোরিয়াল লাগে অথবা কোনো ডিজাইন রিক্রিয়েট করাতে চান, তাহলে কিন্তু আমাকে বলতে পারেন, আমি করে দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, আমার ইউটিউব থেকে দেখলে কিন্তু ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই পাশে থাকবেন, তাহলে আমি আরও ভিডিও করার উৎসাহ পাবো। কেউ যদি সাপোর্ট না করে তাহলে কিন্তু ভিডিও করে ভালো লাগে না। যেমন আমার লাস্ট একটা ভ্লগ আমি আপলোড করেছিলাম টিকটকে, সেখানে কিন্তু মানে একদম নতুন হিসেবে কিন্তু আমাকে অনেকেই মানে কমেন্ট করেছে, লাইক দিয়েছে, আমার খুব ভালো লেগেছে। তো এইভাবে আপনারা পাশে থাকবেন, আমারও ভালো লাগবে, আর আমি একটু উৎসাহ পাবো ভালো কোনো ভিডিও করার। তো আমি এখন এই যে আমি ফিঙ্গারগুলোকে ভরাট করে নিচ্ছি। ফিঙ্গারগুলো ভরাট করা হয়ে গেলে কিন্তু আমার ফাইনাল রেজাল্ট চলে আসবে। তো ভিডিওগুলো ভালোভাবে দেখতে হলে কিন্তু চলে যাবেন Sadia's Henna artwork Facebook page অথবা ইউটিউব চ্যানেলে।
দুইটাতেই আপনারা পেয়ে যাবেন। ইউটিউবে আমার অত ভিডিও দেওয়া হচ্ছে না, কিন্তু ইদানিং আমি একটু দিচ্ছি। সবাই দোয়া করবেন। তো এটা হচ্ছে আমার ফাইনাল রেজাল্ট, কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।